শীতকালে ভারতে শুধু আরামদায়ক সোয়েটার এবং গরম চা নয়, এটি বিভিন্ন স্বল্প পরিচিত সুপারফুড উপভোগ করারও সময় যা আপনার স্বাস্থ্যের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। আসুন জেনে নিই পাঁচটি আশ্চর্যজনক খাবার যা আপনি হয়তো শোনেননি কিন্তু অবশ্যই আপনার শীতের মেনুতে যোগ করা উচিত। প্রথম, কাচরি শসা তরমুজ। কাচরি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর যা আপনার শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করবে এবং ক্ষতিকারক টক্সিনও বার করবে। এটি একটি হালকা এবং স্বাস্থ্যকর জলখাবারও তৈরি করে, স্বাভাবিকভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। শীতকালে যখন ঠান্ডা রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয়, তখন কাচরি খাওয়া আপনার শরীরকে কার্যকরভাবে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত করতে পারে। দ্বিতীয়, শতাভরি এসপারাগাস রাসামসুস। শতাভরি, যাকে প্রায় আশ্চর্য হার্ব বলা হয়, ভিটামিন এ, সি এবং ই সমৃদ্ধ। এই সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা এবং ঋতুকালীন অসুস্থতা থেকে রক্ষা করার জন্য অত্যন্ত কার্যকরী। উপরন্তু শতাভরি হাইড্রেশন এবং হজমকে শক্তিকে সমর্থন করে, যা ঠান্ডা ঋতুতে সুস্থ থাকার জন্য অপরিহার্য। তৃতীয় হল আমরান্থ রাজগিরা। আমরান্থ একটি প্রাচীন শস্য যেটা সম্পূর্ণ সুপারফুড হিসাবে বিবেচিত হয়। এতে প্রচুর পরিমাণে আয়রন, ফাইবার এবং ম্যাগনেসিয়াম রয়েছে যা হার্টকে ভালো রাখতে সাহায্য করে। শীতকালে এটি শক্তির মাত্রা বজায় রাখতে সাহায্য করে, অলসতা দূর করে। চতুর্থ হল শাহজাহান moringa. Moringa vitamin C, calcium, potassium এবং অ্যামিনো অ্যাসিডে ভরপুর, যা শীতকালে শরীরকে ভালো রাখে। মোরিঙ্গার নিয়মিত সেবনে আপনার ইমিউন সিস্টেমকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শক্তিশালী করতে পারে। আপনি এটি স্যুপ, চা বা সালাডে যোগ করতে পারেন যাতে ঠান্ডা মাসগুলিতে এর সর্বাধিক সুবিধা উপভোগ করা যায়। পঞ্চম, লাল শাক। শীতকালে লাল শাক প্রায় উপেক্ষা করা হয়। ভিটামিন এ, সি এবং কে এর একটি সমৃদ্ধ উৎস। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য হার্টের সমস্যা এবং ডায়াবেটিসের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি পনেরো শতাংশ কমাতে পারে। এর ফাইবার সামগ্রী এবং কম ক্যালোরি সহ লাল শাক ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। আপনি যদি একটি স্বাস্থ্যকর, পুষ্টিসমৃদ্ধ শীতকালীন খাদ্যের পরিকল্পনা করছেন, তাহলে লাল শাক অবশ্যই চেষ্টা করতে হবে। এই কম পরিচিত শীতের সুপারফুডগুলি এই মরশুমে আপনার প্লেটে থাকা উচিত। এগুলি কেবলমাত্র পুষ্টিতে পরিপূর্ণ নয়, তবে তারা আপনাকে শীতের মাসগুলিতে শক্তিশালী, স্বাস্থ্যকর এবং ভালো রাখতে সাহায্য করতে পারে। আপনি কি জন্য অপেক্ষা করছেন? এই শীতে ভারতীয় ঋতুকালীন খাবার গ্রহণ করুন এবং আপনার শরীরকে পুষ্ট রাখুন।